দেশবাসী, আমরা সংসার পরিচালনা করতে হলে পার্শ্ববর্তী যে ব্যক্তি আছে তার সাথে আমরা মিলে চলতে হবে। এখন দেখা গেল পার্শ্ববর্তী ব্যক্তি যদি আমার থেকে শক্তিশালী হয় বা আমার থেকে টাকা পয়সা বেশি হয়, তো তার একটা আলাদা টাকা পয়সা এবং শক্তির একটা প্রভাব থাকে, ওটাকে আমার মেনে নিতে হবে, কারণ এটা বিধির বিধান। এখানে আমার ছেলেটা হয়তো বুঝে না, অনেক কিছু কয়ে ফেলা, হ্যাঁ মানবো না, ওইটা হয়তো না বুঝেই করেছে। আর আমাদের এই বাংলাদেশে সংসার কোন, দেশ কোন, গ্রাম কোন, সব একই সিস্টেমে চলে। পরিচালনা ভালো হইতে হবে। অনেকেই বোঝা যায় কি বলে কি, এই সংসার ও পরিচালনা করতে পারছে না, ও করবে, ও করবে না, ও করবে। আসলে পরিচালনার সিস্টেমটা একই। হয় কেউ ব্রেন একটু বেশি বা সাহস বেশি বা এক কন্ট্রোল করে আনতে পারে, কেউ আনতে পারে না। এখানে আমাদের পরিচালনা যদি দুর্বল হয়, তাহলে সংসার চলবো দুর্বল, পরিচালনা ভালো হলে সংসার চলবো ভালো, এটাই বিধান। আর বহুত মানুষ দেখেন, এক বাপের ঘরে পাঁচ ছেলে থাকে, 10 ছেলে থাকে, দুই ছেলে থাকে, সবাই ভালো পজিশন যেতে পারে না। কেন যেতে পারে না? সবার বুঝ পরামর্শ সমান নয়। কি ভালো পজিশনে যেতে গেলে ভালো বুদ্ধি পরামর্শ, তার ব্রেন ভালো, সেইভাবে সামনে এগিয়ে যায়। আর আমাদের এটা ভুল বোঝাবার জন্য অনেকেই পিছনে লেগে থাকে, আর তার পিছনে শত্রু বেশি হয়ে থাকে। তার পিছনে যে ভালো পজিশন করে সংসার পরিচালনা করছে, কারণ পার্শ্ববর্তী যারা দেখতেছে তার সংসার উড়ে যাচ্ছে, কিভাবে তাকে সমস্যার সমাধান, কিভাবে তাকে একটা বিপদে ফেলায় দেওয়া যায়, তার সংসারটা যাতে সামনে না নিতে পারে, ওইটা হলো পার্শ্ববর্তীর একটা শত্রুতা নিয়ে এটা থাকবে। ওইটা কিন্তু আমার সংসারের জনগণ বা আমার সংসারের সদস্যরা শুনতে পারবে না। আর যদি জনগণ ওইটাই শুনে ফেলা বা আমার সদস্য এটাই শুনে ফেলা, এই সংসার স্থগিত হয়ে যাবে, আর সামনে যাবে না, লস হবে সবাই। যে পরিচালনা করতো, তার শুধু আকাঙ্ক্ষা থাকবে যে আমি তো সুন্দর পরিচালনা করেছিলাম, আজকে আমাকে ভুল বুঝলো কেন?
আমি সবাইকে বলবো, আসলে আমরা সাধারণ মানুষ, কথা বলার ইচ্ছা হয় না, কারণ সাধারণ মানুষও দেখা গেল একটু দুই চামচ বেশি বুঝে, হক কথাটা সত্য কথাটা বলতে তাদের কষ্ট হয়। আবার দেখা গেল পক্ষপাতিত্ব কথা বলে, এটার জন্য আমাদের সমস্যা। এই যে এখন মনে করেন কোনো কোনো জায়গায় দেখা গেল বাংলাদেশের সদস্য কেউ চাকরি পেয়েছে, কেউ চাকরি পায় নাই। আর যে চাকরি পেয়েছে ও তো বাংলাদেশের সদস্য, বা ও চাকরি করার অধিকার। আমার উচিত ওকে না সরায় আরেকটা চাকরির ব্যবস্থা করে আরেকজনকে চাকরি দেওয়া। এখন যদি ওকে সরায় যদি আরেকজনকে চাকরি দেওয়া হয় আর ওকে বেকার করে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের লোকই বেকার হলো, লাভের মধ্যে কি হলো? ও কয়দিন চাকরি করলো, আরেকজন কয়দিন চাকরি করলো, ভাগ করা হলো ওদের। চাকরি একটা সুযোগ করে দেওয়া। একজন আছে, হ্যাঁ, যারা দুর্নীতিবাজ, তাদেরকে যারা চিহ্নিত করা যায়, আইনগত ব্যবস্থা নেওয়া, এতে কোনো সমস্যা নেই, দুর্নীতির তালিকায়। কিন্তু দেখা গেল এখন দুর্নীতি করুক আর নাই করুক, তাকে সরায় দেয়। কেন? এটা সে কি বাংলাদেশের মানুষ না? তাকে সরায়, ও তো দুর্নীতি করে নাই, ও তো ভালো মানুষ, ওকে সরায় দেবে কেন? এটা যতটুকু করলে তো দেশের কোনো উন্নত হবে না, ডাইন হাত বাম হাত আর দেশ লেস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।